শ্রীমদ্ভগবদ্গীতা অনুবাদ স্বামী রামসুখ দাস, 15তম অধ্যায়ের অষ্টম শ্লোক। শরীরং যদবাপ্নোতি যচ্চাপ্যতিক্রামতীশ্বরঃ গৃহীত্বৈতানি সংয়াতি বায়ুর্গন্ধানি বাসয়াৎ। বায়ু যেমন গন্ধের স্থান থেকে গন্ধ গ্রহণ করে নিয়ে যায়, তেমনি শরীরের অধিপতি জীবাত্মাও একটি দেহ পরিত্যাগ করার কালে মন সহ ইন্দ্রিয়াদিকে সঙ্গে নিয়ে অন্য দেহকে আশ্রয় করে। ব্যাখ্যা: বায়ুর্গন্ধানিবাসয়াৎ, যেমন বায়ু আতরের সুগন্ধ থেকে গন্ধ নিয়ে যায়, কিন্তু সেই গন্ধ বায়ুতে স্থায়ীভাবে থাকে না, কারণ বায়ু ও গন্ধের সম্পর্ক নিত্য নয়। তেমনি ইন্দ্রিয়াদি, মন, বুদ্ধি, স্বভাব ইত্যাদি সূক্ষ্ম এবং কারণ উভয় শরীরই নিজের বলে মনে করায় জীবাত্মা সেইগুলি অন্য যোনিতে জন্ম দেয়। বায়ু যেমন তত্ত্বত গন্ধে নির্লিপ্ত, তেমনি জীবাত্মাও তত্ত্বত মন, ইন্দ্রিয়াদি, শরীর ইত্যাদিতে নির্লিপ্ত। কিন্তু এই মন, ইন্দ্রিয় এবং শরীরাদিতে আমি এবং আমার ভাব থাকায় জীবাত্মা থেকে আকর্ষণ করে থাকে। যেমন বায়ু আকাশের কার্য হয়েও পৃথিবীর অংশোদ্ভূত গন্ধকে নিয়ে পরিভ্রমণ করে, তেমনি জীবাত্মা পরমাত্মার সনাতন অংশ হয়েও প্রকৃতির কার্য শরীরকে সঙ্গে নিয়ে বিভিন্ন যোনিতে পরিভ্রমণ করে। জড় পদার্থ হওয়ায় বায়ুর এমন চিন্তাশীলতা থাকে না যে সে গন্ধ গ্রহণ করবে কি না, কিন্তু জীবাত্মার এই বিবেক এবং সামর্থ্য আছে যে সে যখনই ইচ্ছা করবে তখনই শরীরের সঙ্গে সম্পর্ক ছিন্ন করতে পারে। ভগবান প্রত্যেক মানুষকেই এই স্বাধীনতা দিয়ে রেখেছেন যে সে যার সঙ্গে সম্পর্ক স্থাপন করতে চায় তার সঙ্গেই সম্পর্কিত হয়, আবার যার সঙ্গে সম্পর্ক না রাখতে চায় তার সঙ্গে সম্পর্ক ছিন্ন করতেও পারে। কিন্তু নিজের ভুল দূর করার জন্য তার শুধু নিজের মানার ব্যাপারই বদলাতে হয় যে প্রকৃতির অংশ এই স্থূল, সূক্ষ্ম এবং কারণ শরীরের সঙ্গে আমার কোনো সম্পর্ক নেই। তাহলেই অত্যন্ত সহজে জন্ম মৃত্যু বন্ধন থেকে মুক্তি লাভ হয়। ভগবান দৃষ্টান্তরূপে এখানে তিনটি শব্দ বলেছেন: বায়ু, গন্ধ, আশয়। আশয় বলা হয় স্থানকে, যেমন জলাশয়, জল যুক্ত আশয়। এখানে স্থূল শরীরকে বলা হয়েছে আশয়। যেমন গন্ধের স্থান আতরের সৌরভ থেকে বায়ু সুগন্ধ বহন করে নিয়ে যায় এবং পেছনে আতরের শূন্য স্থানটি পড়ে থাকে, জীবাত্মাও তেমনি বায়ুরূপে গন্ধরূপ সূক্ষ্ম এবং কারণ শরীরকে সঙ্গে নিয়ে যায় এবং গন্ধের আশয়রূপ স্থূল শরীর পেছনে পড়ে থাকে। জীবাত্মার দ্বারা প্রধানত তিনটি ভুল হয়ে থাকে। নিজেকে মন, বুদ্ধি, শরীর ইত্যাদি জড় পদার্থের প্রভু বলে মনে করে, কিন্তু প্রকৃতপক্ষে সে স্বয়ং তার দাস হয়ে যায়। নিজেকে এই সমস্ত জড় পদার্থের প্রভু বলে মনে করায় নিজ প্রকৃত প্রভু পরমাত্মাকে ভুলে যায়।
জড় পদার্থের সঙ্গে মেনে নেওয়া সম্পর্ক ত্যাগ করাতে স্বাধীন হলেও সে সেইগুলিকে ত্যাগ করে না। পরমাত্মা জীবাত্মাকে শরীর ইত্যাদি সামগ্রীর সঙ্গে সদ্ব্যবহার করার স্বাধীনতা প্রদান করেছেন। এইগুলির সুব্যবহার করে নিজের উদ্ধার লাভের জন্য এইসব বস্তু প্রদান করেছেন, প্রভু হওয়ার জন্য নয়। কিন্তু জীব ভ্রমবশত সেইগুলির সদ্ব্যবহার না করে নিজেকে সেইগুলির মালিক বলে মনে করে আর সেইগুলির দাস হয়ে যায়। জীবাত্মা জড় পদার্থের সঙ্গে সম্পর্ক তখনই পরিত্যাগ করতে সক্ষম হয় যখন সে বুঝতে পারে যে এইগুলির মালিক হলেই সে এইগুলির অধীন হবে এবং তার পতন হবে। সে যার প্রভু হয় তার দাসত্বই পরে করতে হয়, কিন্তু ভ্রমবশত সে মনে করে যে সে ওইগুলির মালিক। জড় পদার্থগুলির মালিক হলে প্রথমত তার সেই পদার্থগুলির অভাব অনুভূত হয় এবং দ্বিতীয়ত নিজেকে অনাথ বলে মেনে নেয়। যার কর্তৃত্ব বা অধিকার প্রিয় বলে মনে হয় সে পরমাত্মাকে লাভ করতে পারে না। কারণ যে ব্যক্তি কোনো মানুষের, বস্তুর, পদের প্রভু হয়ে ওঠে সে নিজের প্রভুকে ভুলে যায়। এই হলো নিয়ম। উদাহরণ, বালক যখন মাকে তার নিজের বলে মনে করে, তাকে পেতে চায়, তখন সে মাকে ছাড়া থাকতে পারে না। কিন্তু সে যখন বড় হয়ে সংসার করে এবং নিজেকে স্ত্রী পুত্রের প্রভু বলে মনে করে, তখন সেই মায়ের কাছে থাকতে তার ভালো লাগে না। প্রভু হওয়ার এই হলো নিয়ম। এইরূপ এই জীবাত্মাও শরীর ইত্যাদি জড় পদার্থের প্রভু হয়ে তার প্রকৃত প্রভু পরমাত্মাকে বিস্মৃত হয়, তার থেকে বিমুখ হয়ে যায়। যতক্ষণ এই ভুল বা বিমুখী ভাব থাকে ততক্ষণ জীবাত্মা দুঃখ পেতে থাকে। ঈশ্বরঃ পদের সঙ্গে অপি পদটির এক বিশেষ তাৎপর্য হল যে ঈশ্বর হয়ে ওঠা জীবাত্মা বায়ুর ন্যায় অসমর্থ, জড় ও পরাধীন নয়। জীবাত্মাতে এমন সামর্থ্য ও চিন্তাশক্তি থাকে যে সে যখনই ইচ্ছা করে তখনই সে মেনে নেওয়া সম্পর্ক পরিত্যাগ করতে পারে এবং পরমাত্মার সঙ্গে নিত্য সম্বন্ধ অনুভব করতে পারে। কিন্তু সংযোগজনিত সুখের আকাঙ্ক্ষায় সে এই জগতের মেনে নেওয়া সম্পর্কগুলি ত্যাগ করে না এবং ত্যাগ করতে চায় না। জড়ত্বের সঙ্গে তাদাত্ম্য দূর হলে জীবাত্মা গন্ধের মতো শরীরকে সঙ্গে নিয়ে যেতে পারে না। জীব দুটি শক্তি লাভ করেছে, প্রাণ শক্তি যার দ্বারা নিঃশ্বাস প্রশ্বাস হয় এবং ইচ্ছা শক্তি যার দ্বারা ভোগাকাঙ্ক্ষা জন্মায়। প্রাণ শক্তি নিত্য ক্ষয়প্রাপ্ত হতে থাকে। প্রাণ শক্তি ফুরিয়ে যাওয়াকেই মৃত্যু বলা হয়। জড়ের প্রতি আসক্তি থাকলে কিছু করার ও কিছু পাওয়ার আকাঙ্ক্ষা দূর হয় না। প্রাণ শক্তি থাকতে থাকতে যদি ইচ্ছা শক্তি অর্থাৎ কিছু করার ও কিছু পাওয়ার আকাঙ্ক্ষা দূর হয়, তাহলে মানুষ জীবমুক্ত হয়ে যায়। প্রাণ শক্তি শেষ হলেও যদি ইচ্ছাশক্তি বজায় থাকে তাহলে পুনর্জন্ম গ্রহণ করতেই হয়। নবজন্ম হলে পূর্বজন্মের সেই ইচ্ছা শক্তিই থাকে, প্রাণ শক্তি নতুন করে লাভ হয়।
আকাঙ্ক্ষাগুলি মেটাতেই প্রাণশক্তি ব্যয় হওয়া উচিত। নিঃস্বার্থভাবে সকল প্রাণীর হিতে রত হলে আকাঙ্ক্ষাগুলি সহজেই দূর হয়। এখানে গৃহীতা পদটির তাৎপর্য হল যে নিজের নয়, তাতে অনুরাগ, মমত্ববোধ ও প্রিয়বোধ করা। যে মন ইন্দ্রিয়ের সঙ্গে জীবাত্মা একাত্মা করে থাকে, সেই মন ইন্দ্রিয়াদি কখনো বলে না যে আমরা তোমার এবং তুমি আমাদের। এর উপর জীবাত্মার কোনো শাসন চলে না, যেমন ইচ্ছা তেমন রাখতে পারে না, পরিবর্তন করতে পারে না। তবুও এইগুলির সঙ্গে একাত্মভাব রাখে, যা অত্যন্ত ভুল। প্রকৃতপক্ষে জড় পদার্থের প্রতি এই একাত্মবোধই অনুরাগ ও মমত্বযুক্ত হয়ে বন্ধনকারক হয়। বস্তুগুলি আমরা প্রাপ্ত হই বা না হই, ভালো হোক বা মন্দ, আমাদের কাজে লাগুক বা না লাগুক, দূরে থাক বা নিকটে, যদি আমরা সেই বস্তুগুলিকে নিজের বলে মনে করি, তাহলেই তার সঙ্গে আমরা সম্পর্কিত হয়ে পড়ি। নিজে থেকে পরিত্যাগ না করলে শরীরাদির প্রতি মমত্ববোধ মৃত্যু হলেও দূর হয় না। সেই জন্য মৃতের অস্থি গঙ্গায় প্রদান করা হয়, তবেই মৃত ব্যক্তি গতি লাভ করে। এই মেনে নেওয়া সম্পর্ক পরিত্যাগ করতে আমরা সর্বতোভাবে স্বাধীন ও সক্ষম। শরীর থাকতে থাকতেই যদি আমরা এই একাত্মবোধ দূর করতে পারি, তাহলে জীবিতকালেই আমরা মুক্ত হতে পারি। যা নিজের নয় তাকে নিজের বলে মনে করা, আর যা নিজের তাকে নিজের বলে না মানা, এ হলো অত্যন্ত দোষের। এই জন্যেই পারমার্থিক পথে উন্নতি হয় না। এই শ্লোকে উদ্ধৃত এতানি পদটি সপ্তম শ্লোকের মনঃষষ্ঠানীন্দ্রিয়াণি পঞ্চ ইন্দ্রিয় তথা মনের বাচক। এখানে এতানি পদটি 17টি তত্ত্বের সমুদায় রূপ সূক্ষ্ম শরীর এবং কারণ শরীরের বা স্বভাবের দ্যোতক বলে মনে করতে হবে। জীবাত্মা এইসব গ্রহণ করে অপর দেহে গমন করে। মানুষ যেমন পুরাতন বস্ত্র পরিত্যাগপূর্বক নতুন বস্ত্র পরিধান করে, তেমনি জীবাত্মা পুরাতন দেহ পরিত্যাগ করে নতুন দেহ প্রাপ্ত হয়। প্রকৃতপক্ষে শুদ্ধ চেতনের বা আত্মার কোনো শরীর প্রাপ্ত হওয়া এবং তা পরিত্যাগ করে অন্য শরীর ধারণ করা সম্ভবই নয়, কারণ আত্মা অচল এবং সমানভাবে সর্বত্র ব্যাপ্তি স্বরূপভাবে অবস্থিত। শরীর গ্রহণ করা বা পরিত্যাগ করা পরিচ্ছিন্ন তত্ত্বের দ্বারাই হওয়া সম্ভব, কিন্তু আত্মা কখনও কোনো দেশ বা কালের দ্বারা পরিচ্ছিন্ন হতে পারে না। কিন্তু এই আত্মা যখন প্রকৃতির কার্য শরীরের সঙ্গে তাদাত্ম্য করে, অর্থাৎ প্রকৃতিস্থ হয়ে যায়, তখন স্থূল, সূক্ষ্ম এবং কারণ তিন শরীরে নিজেকে এবং নিজের মধ্যে তিনটি শরীর ধারণ করলে, অর্থাৎ তাতে একাত্মতা বোধ করলে, সে প্রকৃতির কার্য শরীরকে গ্রহণ ও পরিত্যাগ করতে পারে।
তাৎপর্য হল এই যে শরীরকে আমি এবং আমার মেনে নেওয়ার জন্য আত্মা সূক্ষ্ম শরীরে আসা যাওয়াকে নিজের আসা যাওয়া বলে মনে করে। যখন প্রকৃতির কার্য শরীরের সঙ্গে তাদাত্ম্যবোধ দূর হয়, অর্থাৎ স্থূল, সূক্ষ্ম এবং কারণ শরীরের সঙ্গে আত্মার মেনে নেওয়া সম্পর্ক থাকে না, তখন এই শরীর নিজ কারণভূত সমষ্টি তত্ত্বে লীন হয়ে যায়। তাৎপর্য হল এই যে পুনর্জন্মের আসল কারণই হল জীবের শরীরের সঙ্গে মেনে নেওয়া একাত্মবোধ। এ হলো 15তম অধ্যায়ের শ্লোক নাম্বার 8। দয়া করে সাবস্ক্রাইব করুন, লাইক করুন, শেয়ার করুন, কমেন্ট করুন। আর গীতার শুরু থেকে দেখতে হলে কাকন বাসুতে ক্লিক করে ভিডিও দেখুন। আর আগের ভিডিওর জন্য দয়া করে অপেক্ষা করুন।